সৌদি আরবের জেদ্দায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল পশ্চিমাঞ্চল শাখা তাদের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেছে। অনুষ্ঠানে জিয়া পরিবার ও বিএনপির ইতিহাসের গৌরব এবং সাফল্য তুলে ধরা হয়েছে। সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির কেন্দ্রীয় কমিটি গতকাল জেদ্দার একটি কমিউনিটি সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করে। সভার সভাপতিত্ব করেন সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেদ্দা মহানগর বিএনপি সভাপতি সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরী কিসমত। বিশেষ অতিথি ছিলেন যুগ্ম আহ্বায়ক মঈন চৌধুরী, মক্কা প্রাদেশিক বিএনপির সভাপতি জহির উদ্দিন হিরো এবং নোয়াখালী জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন। অনুষ্ঠানে বক্তারা বলেন, বাংলাদেশের সকল গৌরব, সংগ্রাম ও অর্জনের সঙ্গে জড়িত রয়েছে জিয়া পরিবার এবং বিএনপি। এ উপলক্ষে দলের ইতিহাস ও সফলতা তুলে ধরে বিভিন্ন আলোচনা ও অভিজ্ঞতা বিনিময় অনুষ্ঠিত হয়। টিপু সুলতান ও আমিনুল ইসলামের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন হাজী সালাউদ্দিন ভুইয়া, শফিক আহমেদ, আলমগীর হোসেন এবং সোহাগ মজ।